ব্যাংক থেকে আসলের উপর আট পার্সেন্ট মুনাফায় পাঁচ বছরের জন্য পনেরো হাজার টাকা ঋণ নেওয়া হলো। পাঁচ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? আট পার্সেন্ট মানে কি একশো টাকায় এক বছরের মুনাফা হচ্ছে আট টাকা। তাহলে আমরা লিখব, এটাই লিখব, হুম একশো টাকায়। আগে আমরা মুনাফা বের করব, তারপরে মোট কত টাকা পরিশোধ করতে হবে সেটা বের করব। এক টাকায় এক বছরের মুনাফা উপরে আট বাই একশো টাকা। এবার কয় টাকা ঋণ নিল? পনেরো হাজার টাকা। কত বছরের জন্য? পাঁচ বছরের জন্য। সেটাই লাগবে পনেরো হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা। আট গুণ পনেরো হাজার গুণ পাঁচ বাই একশো টাকা। তাহলে একশো দুটো শূন্য আর পনেরো হাজারের দুটো শূন্য আমরা কেটে দেবো। তাহলে আমরা একটু ছোটো করে গুণ করি, হ্যাঁ, পাঁচ আটটা চল্লিশ, প্রথমে আছে কত? একশো পঞ্চাশ, যেহেতু বড় সংখ্যা দিয়ে দিলাম, আর পাঁচ আটটা চল্লিশ। গুণের ক্ষেত্রে দুটো শূন্য আমরা বসাই দিলাম, আর চার পনেরো হয় ষাট, তাহলে ছয় হাজার টাকা। ভাবা যায়, পনেরো হাজার টাকার পাঁচ বছরের সুদ দেওয়া মুনাফা মানে ছয় হাজার টাকা দিতে হবে। তাহলে আমরা এখন লিখব পাঁচ বছর পর মোট, পাঁচ বছর পর মোট কত টাকা ঋণ নিল? পনেরো হাজার টাকা। আর মুনাফা কত হইল? ছয় হাজার টাকা। ছয় হাজার টাকাটা কিন্তু মুনাফা। এত টাকা পরিশোধ করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি তিনটে শূন্য, ছয় আর পনেরো হচ্ছে একুশ, একুশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তাহলে উত্তর হচ্ছে কত? উত্তর একুশ হাজার টাকা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমাদের আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। কে কোন ধরনের ভিডিও দেখতে চাই অবশ্যই কমেন্ট করো। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। ধন্যবাদ সবাইকে।